নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভুবনেশ্বরানন্দজির লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু গল্প বলবো। 1928 সালে উত্তরকাশী যাবার আগে শিবানন্দজি মহারাজের নির্দেশে মহারাজ কয়েক মাস কাশীতে তপস্যা করেন। ওই স্থানটি কাশী সেবাশ্রমের অনতি দূরে শীঘ্রা টিলাতে। ওখানে মাধুকরী করে আহার করতেন। কিভাবে মাধুকরী করতে হয়, কোথায় কোন গলি দিয়ে ভিক্ষায় যেতে হবে জানবার জন্য প্রথম প্রথম ভিন্ন সম্প্রদায়ের একজন সন্ন্যাসীর সঙ্গে বেরোতেন। সব জানবার পর একাই যেতেন। তখন ramakrishna অদ্বৈত আশ্রমের আর্থিক অবস্থা খুবই অসচ্ছল ছিল। একদিন সকালে ভান্ডারী মহারাজ নিত্যকার মতো ভাঁড়ার থেকে জিনিস বার করছেন। তখন অধ্যক্ষ মহারাজ ভান্ডারী মহারাজকে বললেন, আজ 5-6 জন ভক্ত প্রসাদ পাবেন। ভান্ডারী মহারাজ বললেন, ভাঁড়ার ঘরে চাবি দিন, ডাল বের করতে হবে। অধ্যক্ষ মহারাজ তখন বললেন, আরে ডাল কি ডালে বাড়ে না জলে বাড়ে? চাবি আর দিলেন না। কাশী সেবাশ্রমের 5 কালার কথা মহারাজ বলতেন। দারোয়ান, ক্যাশিয়ার মহারাজ, ভান্ডারী মহারাজ, অতিথিশালা যিনি দেখেন তিনি এবং অধ্যক্ষ মহারাজ, সকলেই কানে কম শুনতেন। একজন ভদ্রলোক অধ্যক্ষ মহারাজকে চিঠি দিয়েছেন তিনি আলাদাভাবে দেখা করতে এবং কিছু আর্থিক সাহায্য দিতে চান। অধ্যক্ষ মহারাজ তার যাতে কোনো অসুবিধে না হয় তার সব ব্যবস্থা করেছেন, কিন্তু ভদ্রলোকটি সবার অপরিচিত। অধ্যক্ষ মহারাজ প্রথমে দারোয়ানকে বলেছেন, অমুক দিন একজন ভদ্রলোক আসবেন, উনি এলে আমার অফিসে বসাবে। দারোয়ান সঙ্গে সঙ্গে বললেন, জি মহারাজ। পরে অফিসে ক্যাশিয়ার মহারাজকেও ওই একই কথা বলে রেখেছেন। সেদিন একাদশী বলে ভান্ডারী মহারাজকে ভদ্রলোকের খাওয়ার জন্য বিশেষ ব্যবস্থা করতে বলেছেন। ভদ্রলোক দুপুরে এসেছেন, তখন অফিস বন্ধ হয়ে গেছে, সাধুদের প্রথম পংক্তি হয়ে গেছে। দ্বিতীয়বারে আহারের সময় একাদশীতে যা যা খাওয়ার তাই ওই ভদ্রলোককে দিয়েছেন।
খেয়ে তিনি অতিথি নিবাসে বিশ্রাম করতে গিয়েছেন। বিকেলে অধ্যক্ষ মহারাজ ভদ্রলোককে ডেকে পাঠান এবং সব খোঁজ খবর নেন। অধ্যক্ষ মহারাজ জিজ্ঞাসা করলেন, খাওয়া ভালো হয়েছে তো? হ্যাঁ, ভাণ্ডারী মহারাজ যা দিয়েছেন আমি তাই খেয়েছি, ভদ্রলোকটি বলল। কি কি দিয়েছেন? ওই তো সাবু ভেজা, একটি ফল ও এক কাপ দুধ। এই কথা শুনে অধ্যক্ষ মহারাজ ভাণ্ডারী মহারাজকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, কি বিশেষ ব্যবস্থা করেছ? ভাণ্ডারী মহারাজ তখন বললেন, আপনি যেমন বলেছেন তাই দিয়েছি। অধ্যক্ষ মহারাজ ভদ্রলোককে বললেন, আপনি কিছু মনে করবেন না, ভাণ্ডারী মহারাজ একটু কানে কম শোনেন। এরপর অধ্যক্ষ মহারাজ ক্যাশিয়ার মহারাজকে বললেন, এর দেওয়া টাকা জেনারেল ফান্ডে যাবে। পরে দেখা গেল সাধু সেবার জন্য রসিদ কাটা হয়েছে। অধ্যক্ষ মহারাজ ভদ্রলোককে বললেন, আপনি কিছু মনে করবেন না, ক্যাশিয়ার মহারাজও কানে একটু কম শোনেন। এইভাবে দারোয়ান ও অতিথি নিবাসের দায়িত্বপ্রাপ্ত কর্মীটিও অধ্যক্ষ মহারাজ যা যা বলেছেন শুনতে সব ভুল করেছে। অবশেষে অধ্যক্ষ মহারাজ ভদ্রলোককে বললেন, আপনি কিছু মনে করবেন না, দেখুন আমিও কানে কম শুনি। এই ঘটনাটি মহারাজ বেশ রসিয়ে জমিয়ে মজা করে বলতেন। সভাধ্যক্ষ হওয়ার পর মহারাজ বেলুড়মঠ থেকে যোগোদ্যান মঠে প্রথম আসেন 1975 সালে 2রা এপ্রিল। ওই দিনই বিকাল 5টার থেকে ভক্তদের সঙ্গে ভগবত প্রসঙ্গ আরম্ভ হয়। আরতির পরেও ধর্ম প্রসঙ্গ হতো। প্রত্যেক দিন সকালে দুবার ভক্তদের সঙ্গে বিভিন্ন প্রসঙ্গ হতো। একদিন মহারাজ টেবিলে রাখা পিতলের একটি সিংহ মূর্তির পেপারওয়েট দেখিয়ে বলেছিলেন, ওই সিংহের মতো সব সময় সতর্ক থাকবে। সাধু জীবনে সতর্কতা খুব দরকার। একটি সামান্য ভুল মহা বিপর্যয় ডেকে আনতে পারে। সব ব্যাপারে সদা সর্বদা সজাগ থাকবে। একা একা বসে ভাববে, এই সঙ্গে আসার জন্য তোমার মনের মধ্যে যে প্রবল ঝড়, বৈরাগ্যের ঝড় উঠেছিল, সেই দিনগুলোর কথা। দিন চলে যাচ্ছে, কিন্তু আমার তো কিছু হলো না। আমার স্বরূপ কি? কেন, কিসের জন্য এসেছি এবং তার জন্য কতটুকু খাটছি?
আমরা বড় হচ্ছি মানে কি দিন দিন মৃত্যুর দিকে দ্রুত এগিয়ে যাচ্ছি। জীবনে একটা ব্যস্ততা বোধ করো, ভগবানের জন্য ব্যাকুল হও। ঠাকুর নিরঞ্জন মহারাজের ভগবান লাভ হচ্ছে না বলে মায়ের কাছে ব্যাকুল হয়ে প্রার্থনা করছেন। তাকে বলছেন, ওরে নিরঞ্জন, দিন যে যায় রে, তুই কবে ভগবান লাভ করবি? ভক্তের জন্য ঠাকুরের এত আকুলতা। ঠাকুর কোথাও যেতে হলে খুব ব্যস্ত হয়ে উঠতেন, কাপড় পরার তর সইত না, বগলে কাপড় নিয়েই বান দেখতে ছুটতেন। মহারাজ এসব কথা শুধু বলতেন না, তার জীবনে আমরা ওই রকম ব্যস্ততাও দেখেছি। তার একটি উদাহরণ আমি বলছি। 1976 সালে বর্ষাকালে বেলুড় মঠে অছি পরিষদের মিটিংয়ে যাবেন। যোগোদ্যান মঠে গাড়ি ছিল না, জনৈক ভক্তকে বলা হয়েছিল গাড়ির জন্য। রাত্রে প্রবল বৃষ্টি হওয়ায় যোগোদ্যানের উঠোনে হাঁটুর ওপর জল জমে যায়। তাই ভক্তটি বড় রাস্তায় গাড়ি রেখে ফোনে জানিয়েছিলেন যে ramakrishna সমাধি রোডের সামনে গাড়ি রাখা আছে। আমি ফোনে কথা বলে ছাতা এবং ব্যাগ নিয়ে ঘরে এসেছি। এসে দেখি মহারাজ কাপড় ভাঁজ করে তুলে রওনা দিয়েছেন। একজন ভক্ত রিক্সা করে রোজ মহারাজকে প্রণাম করতে আসতেন। আশ্রমের গেটের সামনে তিনি মহারাজকে জল ভেঙে যেতে দেখে রিক্সাওয়ালাকে বললেন মহারাজকে ramakrishna সমাধি রোডে পৌঁছে দিতে। মহারাজ প্রথমে রাজি হননি, অনেক বোঝানোর পর রাজি হলেন। তাঁর আপত্তির কারণ হলো ভক্তটির ফিরতে অসুবিধে হবে। কোথাও বাইরে যাবার কথা থাকলে নির্দিষ্ট সময়ের আগেই স্বামী ভূতেশানন্দ মহারাজ প্রস্তুত হয়ে বসে থাকতেন। আমাদের ডেকে ডেকে খোঁজ নিতেন সব জিনিস গাড়িতে ওঠানো হয়েছে কি না। একদিন মহারাজ বসে আছেন, আমি কাছেই দাঁড়িয়ে আছি। মহারাজ বলছেন, সমস্ত জীবন আমাদের সংগ্রাম করে যেতে হবে। আমি বললাম, কেন মহারাজ? দেখো, একটা মশা কতবার আমার গায়ে বসার চেষ্টা করছে, আমি বহুবার তাড়ানোর চেষ্টা করছি, তবুও বিরত হচ্ছে না। সেই জন্য বলছি, জীবনে বাধা বিপত্তি এলেও আমাদের সংগ্রাম করে যেতেই হবে। আর কখনো মনে করো না যে পৌঁছে গিয়েছি, সব বুঝে ও জেনে ফেলেছি।
সাধন জীবনের অনেক পথ এখনও বাকি। সঙ্গে সঙ্গে তিনি একটি আবৃত্তি করলেন। যদি অলস ভোরে আমি বসি পথের পরে, যদি ধুলায় শয়ন পাতি সযতনে, যেন সকল পথই বাকি আছে সে কথা রয় মনে, যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে। এতক্ষণ গঙ্গা জলে গঙ্গা পুজো করলাম, নইলে শেষ নাহি যে শেষ কথা কে বলবে। মহাজীবনকে বোঝা মহাজীবনের পক্ষেই সম্ভব। আমরা শুধু তাঁর অনুধ্যান অনুচিন্তন করতে পারি মাত্র, আর তাতেই আমাদের পরম কল্যাণ। কারণ মহাপুরুষ প্রসঙ্গ সাধু সাধু পদে পদে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এইরকমই কিছু গল্প বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।